নমস্কার বন্ধুরা, Tanbina Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে মিষ্টির দোকানের মতো খাস্তা kachori recipe share করব। রেসিপিটি বানানোর আগে সবার প্রথমে এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে আর দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা মৌরি। দিয়েছি দুটো শুকনো লঙ্কা। এগুলিকে হালকা একটু ড্রাই রোস্ট করে নেব। মশলাগুলি খুব বেশি ড্রাই রোস্ট করলে মশলার টেস্ট নষ্ট হয়ে যায়, তার জন্য হালকা একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। ড্রাই রোস্ট করা হয়ে গিয়েছে। এবার ঠান্ডা করে মশলাটাকে পাউডার বানিয়ে নেব। এবার এই সাইডে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিয়েছি ছোট বাটির 1 বাটি ময়দা। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিচ্ছি 1 চামচ জোয়ান। জোয়ানটাকে একটু হাতের মধ্যে ঘষে দিলে এর স্মেলটা খুব ভালো আসে। ময়ামের জন্য দিয়ে দিচ্ছি 2 চামচের মতো ঘি। এখানে সাদা তেল ব্যবহার থেকে ঘিটা ব্যবহার করলে কচুরিগুলি খুব খাস্তা হয়। এইবার ঘিয়ের সঙ্গে ময়দাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ময়দাটা ঘিয়ের সঙ্গে ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গিয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে। আমরা যেরকম লুচি, রুটি, পরোটা তৈরি করি, ওই ডোটা থেকে কিন্তু কচুরির ডোটা আরেকটু শক্ত করে নিতে হয়। ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার ঢাকা দিয়ে 20 মিনিট রেখে দেব। যেহেতু আজকে আমি ডালের kachori বানাবো, তার জন্য এখানে 1 কাপ মুগ ডালকে আমি আগে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবার ডালটাকে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে ডালটা নিয়ে নিচ্ছি। নিয়ে হালকা একটু ব্লেন্ড করে নিয়েছি। দেখো একেবারে দানা দানা রয়ে গিয়েছে। এবার আমি দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদাকেও পেস্ট করে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি 3 চামচের মতো বেসন। বেসনটাকে হালকা একটু ভেজে নেব। 2 থেকে 3 মিনিট গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বেসনটাকে হালকা একটু ভেজে নিয়েছি। এইবার বেসনটাকে হালকা একটু সাইড করে নিয়েছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি 3 চামচের মতো সাদা তেল। তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি অল্প একটু হিং।
হিংটা দিলে কচুরিগুলি খেতে ভীষণ ভালো লাগে। এবার তেলের সঙ্গে বেসনটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেলের সঙ্গে বেসনটাকে কয়েক সেকেন্ড ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার বেটে রাখা যে ডালটা এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে বেসনের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি যে দুটো কাঁচা লঙ্কা আর এক টুকরো আদাকে পেস্ট করেছি, ওইটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 5 মিনিট ডালটাকে ভালোভাবে ভেজে নিয়েছি, আর ডালটাও কিন্তু খুব ভালোভাবে ঝরঝরে হয়ে গিয়েছে। এবার এটাকে ঠান্ডা করে নেব। 20 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। দেখো ডোটা কিন্তু ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এবার ডোটাকে হাত দিয়ে আমি আরও একবার মেখে নিচ্ছি। এবার বড় ডোটা থেকে মিডিয়াম সাইজে লিচি কেটে নিচ্ছি। এবার একটা লিচি নিয়ে হাতের মধ্যে ঘুরিয়ে এটাকে বাটির শেপে দিয়ে দেব। বাটির শেপে দিয়ে দিয়েছি। এবার kachori স্টাফিংটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। স্টাফিংটা দিয়ে দুই সাইডকে ভালোভাবে এইভাবে মুড়ে দিতে হবে, যাতে তেলে যাওয়ার সঙ্গে সঙ্গে যাতে খুলে না যায়। দুই সাইডকে ভালোভাবে মুড়িয়ে দিয়ে এবার মুখটাকে ভালোভাবে লাগিয়ে দিয়েছি। দুইটা সাইড ভালোভাবে লাগিয়ে এবার মুখটাকে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিয়েছি। এবার হাতের তালুর মধ্যে চাপ দিয়ে এটাকে একটু ছোট্ট করে রুটির শেপে দিয়ে দিতে হবে। একটা তৈরি করা হয়ে গিয়েছে। এবার আপনাদেরকে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। এই ডোটাও কিন্তু বাটির শেপে দিয়ে দিচ্ছি। এবার kachori স্টাফিংটা এর মধ্যে দিয়ে দুইটা সাইডের মুখকে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে তারপরে দুইটা সাইড মুখ কিন্তু আবার একসঙ্গে জয়েন করে ঘুরিয়ে ঘুরিয়ে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। এই kachori শেপটা কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। এইভাবে বাকিগুলিও আমি করে নিচ্ছি। আমার এখানে সবগুলি kachori শেপ দেওয়া হয়ে গিয়েছে। এবার ভাজার জন্য আগে থেকে কড়ার মধ্যে সাদা তেল দিয়ে তেলটাকে হালকা একটু গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে একে একে তেলের মধ্যে কচুরিগুলি দিয়ে দিচ্ছি।
এইবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 5 মিনিট সময় ধরে কচুরিগুলিকে ভেজে নেব। যত সময় ধরে ভাজবে ততই কিন্তু কচুরিগুলি খাস্তা হবে। এইভাবে কিন্তু তোমরাও দোকান থেকে না কিনে বাড়িতে বানিয়ে নিতে পারো দোকানের মতো খাস্তা kachori. আমার রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল।